আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
নিয়ে যাবে।
আজকে চলে আসি এলোমোড বিডি থেকে আপনাদের জন্য সব গর্জিয়াস কাজের ড্রেস নিয়ে। সো সবাই শুধু একটা কোশ্চেনই করেন, কিভাবে নিব কিভাবে নিব। নিতে হলে এই যে অ্যাড্রেস আছে, দেখুন এখানে অ্যাড্রেস দেওয়া আছে, এই অ্যাড্রেসে চলে আসবেন, অথবা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, যে ড্রেসটা আপনার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে এই নাম্বার যেটা ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারটা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে? আদারওয়াইজ অন্য কোনো পেজে অন্য কোথাও নকলে কিন্তু পাবেন না। এটা খুবই সুন্দর পাকিস্তানি স্টাইলে একটা ড্রেস। সাইজ হবে কত থেকে কত ভাই এটা?
এটা আপু 36 থেকে 44 পর্যন্ত, মানে 44 45 ম্যাক্স।
44-45 পড়তে পারবেন। এটা হচ্ছে পাকিস্তানি ভার্সন একটা ড্রেস, এত সুন্দর করে কাজ করা ড্রেসটা, মানে আপনারা হচ্ছে ক্যামেরায় যতটা সুন্দর দেখছেন সামনে থেকে কিন্তু তার চেয়ে বেশি সুন্দর। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা মাত্র 1950 টাকা থাকবে আপু,
1950। রেডি আছে, নিয়ে জাস্ট পরে ফেলতে পারবেন, বানানোর কোনো ঝামেলা নেই। প্রাইস পড়ছে 1950। এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই থাকবে 1950।
1950। হ্যাঁ ড্রেস,
ভিউয়ার্স ড্রেসের কোয়ালিটি হচ্ছে আপনারা ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর হচ্ছে প্রোডাক্ট রিসিভ করবেন।
হ্যাঁ চেক করে টাকা দিবে।
প্রোডাক্ট রিসিভ করার পরে আসলে কিন্তু কোনো কমপ্লেন অ্যাকসেপ্ট করা হয় না। সো আপনারা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে দেন হচ্ছে রিসিভ করবেন। প্রাইসটা পড়বে হচ্ছে সেম 1950।
মাত্র 1950 টাকা আপু,
ভাইরা যে কোয়ালিটি দিচ্ছে ভিউয়ার্স, এগুলো কিন্তু রেডিটা কিনতে গেলে মিনিমাম 2700 3000 টাকা দিয়ে আপনাদের কিনতে হবে, যে কোনো জায়গায় চলে যান।
আমাদের কাছে হোলসেল প্রাইসে পাবে। হ্যাঁ
আর এখানে পাচ্ছেন হোলসেল প্রাইস। এগুলো কিন্তু পাকিস্তানি ভার্সন, কোয়ালিটি একদম প্রিমিয়াম, আপনার হাতে নিলেও বুঝতে পারবেন। আর কাজের ফিনিশিংটা আমি আপনাদেরকে একটু মানে বুঝিয়ে দেওয়ার ট্রাই করছি, কারণ অনেকেই যারা অনলাইনে অর্ডার করবেন তারা অনেক কনফিউশনে থাকেন। সো এই জন্য কোয়ালিটিটা কিন্তু বুঝিয়ে দেওয়ার ট্রাই করছি। প্রাইসটা একই 1950 টাকা।
মাত্র 1950 টাকা, আর আমাদের কাছ থেকে হোলসেলও নিতে পারবে আপু।
ওকে, হোলসেলও নিতে পারবেন। ভাই এই ড্রেসটা একটু দেখাই। হ্যাঁ, এইটা কিন্তু দুইটা কালারই রিস্টক করা হয়েছে। এটা কিন্তু প্রচুর ডিমান্ড ছিল, একটা কালার স্টক আউট ছিল, তাই না?
জি
এখন রিস্টক করা হয়েছে, সো ফার্স্ট অর্ডার করবেন। সাইজ কত হবে ভাইয়া?
জি,
এটা কিন্তু আবার জামাটা সিল্ক কাপড় ভিউয়ার্স, এটা জামাটা সিল্ক কাপড়ের মধ্যে, সালোয়ারটা প্যান কাটিং এ, সালোয়ারটা সিল্কের মধ্যে, সালোয়ারের নিচে কাজ করা। আর ওড়নাটা হবে,
36 থেকে এটা 46 পর্যন্ত বডি সাইজ আপু, মাত্র 1750 টাকায় থাকবে আপু।
আচ্ছা এটা 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। কালার দেখাচ্ছি 1750-এ।
এটা হলো ইন্ডিয়ান ভার্সন কিন্তু আপু।
এই যেটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সনটা, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি 1750 টাকা।
জি মাত্র 1750 টাকা আপু।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটারও কালার, আচ্ছা এটার কালার হবে তিনটা।
না এটা দেখে আপু।
এটা আবার একদম বাজেটের মধ্যে যারা নিতে চাচ্ছেন, স্টুডেন্ট বাজেটে।
জি
সালোয়ারটা সিল্কের মধ্যে প্যান কাটিং করা, আর ওড়নাটা হচ্ছে কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1650 টাকা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ,
1650। বডি সাইজ। এটা আছে sea blue, sea green colour, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা তো একই
মাত্র 1650 টাকা আপু। ইয়েলো কালার।
1650। আরেকটা হবে ইয়েলো কালার, সেম 1650।
জি
সালোয়ার থাকছে, ওড়না আছে, এগুলো রেডি আছে, বানানোর কোনো ঝামেলা নেই। এগুলো কিন্তু আনস্টিচ যে প্রাইসে সেল হয় ভাইরা কিন্তু স্টিচটা তার চেয়ে কমে দিচ্ছে।
জি,
সো এটা দেখুন, এটা হচ্ছে সেম কাপড়, পাকিস্তানি শিফনের মধ্যে, স্টেপ শিফন যেটা, সালোয়ারের নিচেও কাজ থাকবে আর ওড়নাটা হচ্ছে কাজ করা। এটার প্রাইস পড়বে ভাইয়া
এটা মাত্র 1799 টাকায় থাকবে আপু।
1799। কালার আছে এটার
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, চারটা কালার আপু।
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ হবে, চারটা কালার।
এটা হলো গ্রেপ কালার,
এটা হচ্ছে গ্রেপ কালারটা। প্রাইসটা পড়ছে কত ভাই এটা?
মাত্র মানে 1800 টাকায় থাকবে আপু।
1800 টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। প্রাইস অনলি 1800।
জি 1800 টাকা।
এটা হচ্ছে জাম কালার, সেম 1800-তে পেয়ে যাচ্ছেন।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, 1800-তে পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা কালার হবে, প্রাইসটা কি 1800 টাকা।
জি, 1800 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে এইটা, এটা খুব সুন্দর এবং কালার হবে তিনটা।
জি,
এই যেটা দেখুন, এটা কিন্তু গলায় হাতায় কাজ, সম্পূর্ণ ড্রেসের কাজ, জামার নিচেও কাজ। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা এই যে বড় ওড়না সিল্কের মধ্যে, সম্পূর্ণ ওড়নাটা কিন্তু কাজ করা, জামা ওড়না এই যে একই সিল্ক। হ্যাঁ, প্রাইস পড়ছে ভাইয়া
1700 টাকা আপু, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে,
অ্যাভেলেবেল। এটা একটা আছে সি ব্লু কালার, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা কত ভাইয়া?
1700 টাকা,
মাত্র 1700 টাকা আপু।
1700 টাকা। এটা একটা আছে সেম 1700, সালোয়ার পেয়ে যাচ্ছেন, দাম থাকছে অনলি 1700 টাকা।
1700 টাকা।
1700। পদ্মজা দেখাচ্ছে,
আচ্ছা, পদ্মজাটা দেখাচ্ছি। পদ্মজা কিন্তু এখন ফুললি ডিসকাউন্টে আছে, একদম পাইকারি দামে, ঠিক আছে?
অফারে থাকবে এখন, মানে হোলসেল প্রাইসে। হ্যাঁ, একদম হোলসেল স্টক ক্লিয়ারেন্স অফার,
স্টক ক্লিয়ারেন্স সেল, সামনে পূজা আসছে, পূজার জন্য কিন্তু হোয়াইটের ডিমান্ড অনেক, সো পাইকারি যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দাম কত ভাই এটা?
মাত্র 2050 টাকা থাকবে আপু।
2050। কালার দেখাচ্ছি, এটা একটা কালার সেম 2050, সেম সালোয়ার সেম ওড়না,
ভিডিও করতেছি, ভিডিও বানাই ছবি তুলে রাখি।
জি, 2050।
2050। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এখানে আরো কালার হবে, যেমন এটা একটা কালার আছে সেম প্রাইস 2050, সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
জি, 2050 টাকা আপু, মাত্র। 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, লম্বা হচ্ছে 46, একদম অফার প্রাইসে থাকবে
ওকে, 2050 অফারে পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা কালার আছে সেম প্রাইস,
পরে কইতেছি তাহলে আসবেন।
এটা ওড়নাটা হবে মেরুন 2050-এ। আর একটা কালার আছে এইটা,
2050। আরো দুইটা কালার।
দুইটা কালার হবে, হ্যাঁ।
আরো দুইটা কালার আছে ভিউয়ার্স, এটা একটা আছে সেম প্রাইস 2050।
জি, মাত্র 2050 টাকায় পদ্মজা ড্রেস আপু, মানে কোয়ালিটি চেক, মানে ডেলিভারি ম্যানের সামনে থাকলেই বুঝবে যে আমাদের কাছে অরিজিনালটা পাবে।
প্রোডাক্ট চেক করে নিতে পারবেন,
অনেকে 1900 1800 টাকা সেল করে, ওটা কাপড় কোয়ালিটি আর সিকোয়েন্স কাজ মানে হালকা।
আলাদা। এইটা দেখাচ্ছি
মাত্র 2050 টাকা। এটা থাকবে 1750 টাকা, একদম অফারে।
1750, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা, নিচে টার্সেল হবে, সালোয়ার হবে, নিচে কাজ করা, ওড়নাটা হচ্ছে কাজ করা। এটার দাম কত ভাইয়া?
36 থেকে 44 পর্যন্ত আপু,
দাম পড়ছে
1750 টাকা,
1750 টাকা,
1750। এটা একটা আছে সেম 1750।
1750,
50, হ্যাঁ
ওকে, দেন এটা একটা আছে সেম দাম 1750-এ।
50।
1750 আপু।
আচ্ছা, আরেকটা কালার হবে এটা, এটা ব্ল্যাকটা, রেডটা আগে দেখেন, হ্যাঁ 1750 এটা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রেড কালারটা, শেরওয়ানি প্যাটার্নের গাউনটা।
জি আপু, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
সো এটা রেড কালারটা আপনাদেরকে আগে দেখাচ্ছি। এই যে খুবই সুন্দর, মাঝখান থেকে ফাড়া, গলায় হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ,
পূজার জন্য এখন এটা নিয়ে নিলে ভালো হবে। রেড কালার কিন্তু পূজার থিম কালার আপু।
একদম অফারে পেয়ে যাচ্ছেন। তারপরে রেড ইয়েলো সবই। ভাই এটার প্রাইস কত?
হ্যাঁ, 1700 টাকা আপু, 1800 টাকার ড্রেস 17,
1700 টাকা। হচ্ছে রেড কালারটা, এটার প্রাইসটা একবার বলে দিই ভাইয়া, 1700 টাকা।
মাত্র 1700 টাকা থাকবে আপু,
কালার দেখাচ্ছি, পূজার জন্য একদম বেস্ট একটা কালেকশন এইটা। আর ইয়েলো কালারটা তো খুবই হিট, চাইলে নিয়ে নিতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 1700 টাকা, 36
আমি কোনটা দিলাম ভাই আপনাকে?
1700, 36 থেকে 44, প্রাইস 1700 টাকায়।
থেকে 44, 1700 টাকা আপু, অফারে থাকবে।
এইটা আরেকটা কালার, 1850 ছিল, সেম প্রাইস 1700।
1850 ছিল, জি 1700 টাকা থাকবে।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এটা সেম 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, প্রাইসটা একই থাকছে।
কোয়ালিটি সেম, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে yellow mode BD, New Market City Complex, Biswas বিল্ডার্সের হচ্ছে আপনার তৃতীয়তলা, শপ নম্বর 13। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।